পদ্মপুরস্থিত বিজেপির জেলা কার্যালয়ে আয়োজিত সভায় উপস্থিত রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। 23শে ফেব্রুয়ারি শুক্রবার দুপুর আনুমানিক 12টা 30 মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরে পদ্মপুরস্থিত ভারতীয় জনতা পার্টির জেলা কার্যালয়ে একটি সভার আয়োজন করা হয়। উল্লেখ্য, ভারতীয় জনতা পার্টির 56 ধর্মনগর মণ্ডলের উদ্যোগে ভারতীয় জনতা পার্টির জেলা কার্যালয়ে এই সভাটি অনুষ্ঠিত হয়, যেখানে গ্রাম চলো অভিযানের দায়িত্বপ্রাপ্ত সকল বিস্তারক, বুথ সভাপতি, শক্তি কেন্দ্রের প্রমুখ প্রধান ও কাউন্সিলরগণ এই সভায় উপস্থিত ছিলেন, যেখানে গ্রাম চলো অভিযান এবং ভারতীয় জনতা পার্টির আগামী দিনের বিভিন্ন কার্যক্রম সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করা হয়। সেই সাথে লাভার্থী সম্পর্ক অভিযানের উপর বিশেষ আলোচনাও করা হয়। এই সভায় উপস্থিত ছিলেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। এছাড়াও উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির ধর্মনগর মণ্ডলের মণ্ডল সভাপতি শ্যামলনাথ সহ ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তারা।